এখন সময় রাত ৮টা। আমি এখন অবস্থান করছি রংপুর মডার্ন মোড়ে। রংপুর শহরের অন্যতম প্রবেশদ্বার এই মডার্ন মোড়। এটি বগুড়া রংপুর হাইওয়ে। আবার এই রাস্তা দিয়ে সৈয়দপুর, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও সহ অন্যান্য জায়গায় যাওয়া যায়। সাধারণত এই সময়টায় এখানে খুব গাড়ির চাপ থাকে। প্রতিটি গাড়ির আলোয় রাস্তার চারপাশ আলোকিত হয়ে উঠছে। তিস্তা ও ঘাঘট বিধৌত রংপুর বাংলার অন্যতম প্রাচীন জনপদ। একথা ঐতিহাসিকভাবে স্বীকৃত। রংপুরের প্রাচীন নাম হল রঙ্গপুর তথা প্রমোদপুরী। রংপুরে রয়েছে বহু ঐতিহাসিক স্থাপনা এবং সাংস্কৃতিক ঐতিহ্য। তবে আজ আমি আপনাদের দেখাবো রাতের রংপুর।
কি হচ্ছে এগুলা?
জারকা বানাচ্ছি ভাই।
জারকা না?
মডার্ন মোড়ে ছোট্ট একটি বাজার রয়েছে। এই বাজারটি মডার্ন বাজার নামে পরিচিত। এখানে প্রয়োজনীয় সকল প্রকার নিত্যপণ্য পাওয়া যায়। বিশেষ করে সন্ধ্যার পর জাঁকজমক হয়ে ওঠে এই বাজারটি।
মাছের দাম কেমন কি?
মাছ ভাই, রুই মাছ আছে 300 টাকা কেজি, ইলিশ আছে 500 টাকা কেজি, কার্পু আছে 250 টাকা কেজি, পাঙ্গাস 180 টাকা কেজি, আর ছোট রুই আছে হলো 160 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এবার মডার্ন মোড় হতে শহরের দিকে রওনা দিলাম। রাস্তায় বেশ গাড়ি চলাচল করছে, তবে অটো গাড়ি চলছে বেশি। কিছু দূর আসলেই চোখে পড়বে রংপুর ক্যাডেট কলেজ। রংপুর শহর হতে 5 কিলোমিটার দূরে রংপুর ঢাকা মহাসড়কের পাশে এই ক্যাডেট কলেজটির অবস্থান। ক্যাডেট কলেজ পার হয়ে অল্প কিছু দূর আসলেই পেয়ে যাবেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। রংপুর ক্যাডেট কলেজ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং রংপুর কারমাইকেল কলেজ পাশাপাশি অবস্থান। এর কারণ রংপুর কারমাইকেল কলেজের জায়গায় এই প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা হয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেটের সামনের জায়গাটির নাম পার্কের মোড়। এখানে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়। এই দোকানগুলো খোলা হয় বিকেল থেকে। পার্কের মোড় হতে একটি অটোতে করে রওনা দিলাম লালবাগ মোড়ের দিকে। পার্কের মোড়, লালবাগ এবং খামার মোড় পর্যন্ত প্রচুর স্টুডেন্ট মেস রয়েছে। বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান এই এলাকায় হওয়ার কারণে বেশিরভাগ ছাত্রছাত্রীরা এই এলাকাতেই থাকে।
ভিউয়ার্স, আমি এখন রংপুরের লালবাগে অবস্থান করতেছি। এটা মূলত যারা এই আমার এই পাশেই রয়েছে রংপুর কারমাইকেল কলেজ। তো বিকেল যখনই আসে সন্ধ্যার পর থেকে এখানে প্রচুর ছাত্রছাত্রীদের ভিড় দেখা যায়। বিশেষ করে যারা এই স্ট্রিট ফুডগুলো সন্ধ্যার পরের এই দোকানগুলো খুব জমজমাট হয়ে ওঠে। দেখেন এখানে এই যে চিতই পিঠা, শীতের যে ঐতিহ্যবাহী একটা খাবার চিতই পিঠা এখানে ভাজা হচ্ছে এবং প্রচুর লোক সমাগম এখানে হয়েছে। প্রচুর তারা এই কলেজের ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বিকেলে এই খাবারগুলো খেয়ে আড্ডায় মেতে ওঠে। ভাই, কেমন লাগতেছে?
<clears throat> ভালো লাগতেছে। মানে হচ্ছে এটা মেইনলি শীতকালে পিঠা যদিও, তারপরেও এটা হচ্ছে আপনার শীতের আগে থেকে এটা মনে করেন যে ৬ মাস ব্যাপী চলে এই লালবাগে।
হ্যাঁ, আচ্ছা, আপনি এখানে কি করেন?
আমি আসলে স্টুডেন্ট।
স্টুডেন্ট কারমাইকেলের।
জি।
তো বিকেল হলে এখানে সবাই আপনারা বন্ধু বান্ধব এক জায়গায় হন, লালবাগে আসেন, আড্ডা দেন, চা খান, এই তো
হ্যাঁ, লালবাগ আর ওদিকে খামার মোড় আছে, ওখানে সবাই চা খাইতে যায়।
আমার মনে হয়।
একটা করে পিঠা কয় টাকা করে বেচতেছেন?
10 টাকা ভাইয়া।
10 টাকা।
জি।
এখানে কতটুকু চালের পিঠা বেচেন আপনারা
12 থেকে 16, 15 এর মধ্যে।
প্রতিদিন?
জি।
প্রতিদিন পার ডে সেল কেমন হয় বলা যাবে?
হ্যাঁ, 3.5, 3000, 4000 এরকম।
বলেন। 3.5, 3.5 থেকে 4,000।
জি, 3 থেকে 4।
কোন দিনে মানুষ বেশি হয়? শুক্রবারে বেশি হয় না অন্যান্য দিনে?
শুক্রবার, বৃহস্পতিবার দিন বেশি।
বন্ধর দিনে মানুষ ছেলে পেলে বেশি আসেন।
জি জি।
সব চিতই পিঠা না? কেমন লাগতেছে?
হ্যাঁ, মজাদার, সুস্বাদু, ঝাল।
আলহামদুলিল্লাহ।
গরম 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 খুবই মজাই আলাদা ভাইয়া।
এই যে চিতই পিঠার দোকানটা দেখছেন, এটা সপ্তাহে 7 দিনই খোলা থাকে। ওনারা বলতেছে যে প্রতিদিন 12 থেকে 14 কেজি চালের যে চিতই পিঠা ওনারা এখানে বিক্রি করেন এবং একটা করে পিঠা 10 টাকা পিস, এবং প্রতিদিন 3.5 থেকে 4,000 টাকা ওনারা পিঠা বিক্রি করে। তো ছেলেপেলেরা প্রচুর ভিড় করে এখানে, বিশেষ করে সন্ধ্যার পরে এই জায়গাটা খুব জমজমাট হয়ে যায়।
লালবাগ মোড় হতে রেল ক্রসিং পার হয়ে খামার মোড়ের দিকে রওনা দিলাম। লালবাগ হতে খামার মোড় পর্যন্ত যেতে সময় লাগবে মাত্র 2 থেকে 3 মিনিট। রংপুর খামার মোড়ের স্ট্রিট ফুড দোকানগুলো বিকেলবেলা বেশ জমজমাট থাকে। বিশেষ করে ছাত্রছাত্রীরা এখানে এসে বন্ধুদের সঙ্গে আড্ডা দেয় এবং বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড উপভোগ করে। চটপটি, ফুচকা, বেগুনি, আলুর চপ, বিভিন্ন ধরনের তেলে ভাজা খাবার দোকানের সামনে সারিবদ্ধভাবে সাজানো থাকে। এভাবেই খামার মোড়ের স্ট্রিট ফুড দোকানগুলো বিকেলে হয়ে ওঠে রংপুরের ছাত্রদের জন্য এক প্রাণবন্ত মিলনস্থল।
কতটুকু চালের ভাত হচ্ছে?
3 কেজি।
3 কেজি না?
ফুটপাতের ব্যবসা কত না চলবে।
না, ওটাই ভালো। কয়টা পর্যন্ত খোলা থাকে?
প্রায় 4টে।
রাত 3টে 2:30।
এই 3 কেজি চালের ভাত আজ 4টে পর্যন্ত।
3টা 4টা পর্যন্ত খোলা থাকে, মানুষ থাকে ততক্ষণ।
হ্যাঁ হ্যাঁ,
রে বাপ।
ছাত্র এলাকা না, সব ছাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব চলে আসে না, ক্ষুধা লেগে যায় যাদের।
হ্যাঁ হ্যাঁ, কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
ভাই এটা ছোট মাছ হবে, আলু দিয়ে অনেক সুন্দর, সুস্বাদু।
এটা ছোট মাছ না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার এখানে সিম ভাজি ভাই টেস্ট কোথাও হয় না।
সিম আলু ভাজি দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো লাগবে।
দেখাও ওটা আলু ভর্তা দেখাও, ডিম দেখাও, আলু ভর্তা।
এই যে ও হেভি সুন্দর আলু ভর্তা।
এটা হলো আপনার পাঙ্গাস মাছ, আলু কালার দেখলে বোঝা যাচ্ছে যে আলুর টেস্ট হবে।
এটা ডিম আর এটা ভাত নাকি?
ভাই নতুন ব্যবসা দিচ্ছি, দোয়া করেন, ঠিক আছে?
Thank you, thank you. খুব ভালো,
হ্যাঁ মাছ, পাঙ্গাস মাছ এখানে আছে।
খুব ভালো ভাই।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।